এবার প্রকাশ্যে শাকিবকে নিজের স্বামী দাবি করেছেন শবনম বুবলী। আর সেই দাবিতে খোঁচা দিয়ে কথা বলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। হঠাৎ করে আবারও আলোচনায় শাকিব খান, অপু বিশ্বাস ও বুবলী। সম্প্রতি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে শাকিবকে নিজের স্বামী বলে সম্বোধন করেন বুবলী। আর সেই সাক্ষাৎকার ফেসবুকে পোস্ট করে খোঁচা দিয়েছেন অপু বিশ্বাস। এতে শাকিবকে কেন্দ্র করে আবারও প্রকাশ্যে এসেছে নায়িকা অপু ও বুবলীর দ্বন্দ্ব। সাক্ষাৎকারে প্রযোজক ইকবালের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার পেছনে শাকিব খানকে নিয়ে নির্মাতার বাজে মন্তব্যের বিষয় তুলে ধরে বুবলী বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। বুবলীর এই মন্তব্য নিয়ে সংবাদ মাধ্যমে আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলব, এই শিরোনামে প্রতিবেদন প্রকাশ হয়। সেই প্রতিবেদনের ফটোকার্ড শনিবার বিকেলে নিজ ফেসবুক অ্যাকাউন্ট থেকে শেয়ার দিয়ে হাসিতে ফেটে পড়া বেশ কিছু ইমোজি দিয়ে অপু বিশ্বাস খোঁচা দিয়ে লেখেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়াল করতে পারিনি। মূলত বুবলীর এই মন্তব্যের সংবাদটি প্রথমে নিজ ফেসবুক পেজে শেয়ার করেছিলেন অপু, পরে সেখান থেকে ডিলিট দিয়ে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে শেয়ার করেন। এদিকে চিত্রনায়িকা শবনম বুবলীকে হুমকি দিলেন পরিচালক ইকবাল। শবনম বুবলীকে নিজের অবশেষ সিনেমায় কাজ করেছেন নির্মাতা ও প্রযোজক মাহমুদ ইকবাল। রিভেঞ্জ নামের এই ছবিটি ঈদুল আজহায় মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। তবে সিনেমা মুক্তির পর থেকে নায়িকা ও নির্মাতার দূরত্ব প্রকাশ্যে আসে, যে দূরত্বের জন্য বুবলীকে দায়ী করেন ইকবাল। তিনি দাবি করেন, সিনেমা মুক্তির পরেও প্ররোচনায় আসেননি নায়িকা, নিজেকে দূরে সরিয়ে রেখেছেন, যে কারণে বুবলীকে নিজের পরবর্তী সিনেমা ব্রিটে থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান ইকবাল। তবে বুবলী দাবি করেন, তিনি নিজেই ওই সিনেমা থেকে সরে এসেছেন। কারণ হিসেবে অভিনেত্রী বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। বুবলীর এই বক্তব্য ভালোভাবে নেননি ইকবাল। এবার নায়িকাকে হুঁশিয়ারি দিয়ে সাবধান করেছেন তিনি। পাশাপাশি শিল্পী সমিতিতে বুবলীর নামে অভিযোগ জানানোর হুমকিও দিয়েছেন। বুবলীর বক্তব্যের বিরোধিতা করে ইকবাল বলেন, বুবলী যদি সিনেমা থেকে সরে দাঁড়ায় তাহলে আমি সাইনিং মানি এবং চল্লিশ শতাংশ শুটিংয়ের টাকা ফিরিয়ে দিই, যেহেতু সে নিজে থেকে সরে দাঁড়ানোর কথা বলেছে। এ নিয়ে আমি শিল্পী সম্মতিতে লিখিত অভিযোগ জানাবো।
ইকবাল আরও বলেন, একবার কক্সবাজার শুটিং শুরু করার আগে বুবলীকে সেট থেকে বের করে দিয়েছিলাম। বলেছিলাম, তোমাকে দরকার নেই, বের হয়ে যাও। ম্যানেজারকে বলেছিলাম ঢাকায় ফেরার জন্য বিমানের টিকিট করে দিতে। নিজের ভুল বুঝতে পেরে তার এক ঘণ্টা পর এসে বুবলী শুটিং করেছিল। বুবলীকে কেন শুটিং সেট থেকে বের করে দেওয়া হয়েছিল জানতে চাইলে এই পরিচালক বলেন, এটা এখন বলা যাবে না, যদি কখনো এ নিয়ে বলতে হয় তখন সব খুলে বলবো।